হ্যালো, আসসালামু আলাইকুম। রমজানের প্রায় অর্ধেক হয়ে গেল, তবে নতুন একটা জিনিস আজকে আবার শরবতের জন্য চেষ্টা করব আর কি। সেটা হচ্ছে অ্যালোভেরা। এই দেখেন অ্যালোভেরা কত সুন্দর হয়ে রয়েছে, কত বড় বড় জায়গা। বাংলাদেশে অ্যালোভেরা বিক্রি করে, শরবত তৈরি করে, এবং কি গ্রাম অঞ্চলে ঘি কাঞ্চনও বলে। ওই পাশে বসে হয়ে রয়েছে, যে ওইখানে হয়ে রয়েছে, এইখানে হয়ে রয়েছে, এই দিক দিয়ে অনেক জায়গায় হয়ে রয়েছে। এই দেখেন কাঁটা গাছের ভিতরে হয়ে রয়েছে, ওই যে পাহাড়ে হয়ে রয়েছে, পাথরের মাঝে পাথরে হয়ে রয়েছে। এই যে কত অ্যালোভেরা সৌদি আরবে। এই দেখেন পাহাড়ে, পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়েও হয়ে রয়েছে। কিন্তু আমি ওইখান থেকে নেব। বাংলাদেশে টাকা দিয়ে কিনা খাইতে হয়, সৌদি আরবে ফ্রি খাওয়া যাবে। দেখি এখান থেকে কেটে নেই। একটা জায়গায় কত বড়, একটাই হয়ে যাবে। আমাদের লোকই তিনজন। অনেক ওজন, হাফ কিলোরও উপরে হবে একটা জায়গায়। কে কে অ্যালোভেরার দিয়ে শরবত খেয়েছেন একটু জানাবেন কমেন্টে। আর আসলে প্রকৃতপক্ষে এটার উপকারিতা কি, কার কার জানা আছে একটু জানাবেন। শুধু জানি যেটা খাওয়া নাকি উপকার, সেই জন্য চেষ্টা করলাম। এখন বাসায় যায় এটা প্রসেসিং করব ব্লান্ডার দিয়ে। এইরকম করে কাইটে টুকরো টুকরো করে ব্লান্ডার দিয়ে দিছি। এখন দেখি ব্লান্ডার করে ঢাকনা দিয়ে আটকে নিতে। ব্লান্ডার করা শেষ। এখন ঠান্ডার জন্য ফ্রিজে রেখে দিই দেখি।